ও ওয়াও ওয়াও ওয়াও, আবার আচ্ছা দেখি ভাই।
দেখছেন, এটা শু বক্স এবং হিল মডেল। হ্যাঁ দেখেন ম্যাজিক, ঠিক আছে, এই যে দেখেন, দেখছেন, প্রত্যেকটা ফ্যামিলির খুবই প্রয়োজন।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শু বক্সগুলা
হুম, এটাও কি ভাই আপনার তৈরি করা?
আমার নিজের ফ্যাক্টরি ভাই, 20 ইয়ার্সের গুণের গ্যারান্টি।
ও ভাই
এটা হলো মালয়েশিয়ান প্রসেসিং কার্ড। আমাদের বাড্ডার প্রোডাক্ট, বাড্ডার প্রোডাক্ট মানে ভিতরে সেলার খাওয়ানো আছে, কোনো ডিস্টাম্পার নাই। হ্যাঁ, এটা দেখেন পিছনে গর্জন করা আছে, বুঝছেন?
মানে একটু হুম, ও
ফিনিশিং দেখেন, ফিনিশিং কত সুন্দর। আপনার জন্য আসলে আরো ৩,০০০ টাকা ডিসকাউন্ট করে দেবো।
thank you. ও চার পাটা ডজন, ও এটা গর্জন।
হ্যাঁ, গর্জন, গর্জন, পিছনে সব গর্জন। এটা রোজ গোল্ড কালার, এটা হলো ব্যঞ্জন কালার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আবারও RN_Furniture, একদম সরাসরি কারখানা থেকে যারা ম্যানুফ্যাকচার করে, যারা কারখানার রেটে মাল দিয়ে থাকে সারা বাংলাদেশে, তাদের কাছ থেকে চলে আসছি। কেন আসছি আজকে আমরা দেখাবো হচ্ছে আলমিরা, মিরর আলমিরা রয়েছে, কাঠের আলমিরা রয়েছে, এই পাশে হচ্ছে আপনার খাট আছে, এই পাশে হচ্ছে ওভেন স্ট্যান্ড আছে এবং হচ্ছে শু বক্স আছে, এবং পাশাপাশি ডাইনিং টেবিল আজকে দেখাবো।
ওভেন স্ট্যান্ড, শু বক্স। জি,
শর্ট ভিডিও করব কিন্তু প্রোডাক্ট দেখাবো অনেক বেশি, এই জন্য প্রথমে চলে যাচ্ছি হচ্ছে হাবিব ভাই কাছে। হাবিব ভাই, প্রথমে অ্যাড্রেসটা বলেন আমাদের।
আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে চলে আসবেন।
হুম হুম হুম
সারা বাংলাদেশ থেকে বাসে আসতে পারবেন, মেট্রো রেলে আসতে পারবেন।
আচ্ছা,
মেট্রো রেলে নামার পরে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে, তার 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টি দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে যে রোড ঢুকছে এই রোডের সোজা উপরে তাকাইলে RN_Furniture পেয়ে যাবেন।
হুম, কাজীপাড়া।
কাজীপাড়া,
ওকে, মিরপুর কাজীপাড়া, মিরপুর 10 কাজীপাড়া।
মিরপুর কাজীপাড়া। জি
আচ্ছা, প্রথমে চলে যাই, আপনারা হচ্ছে একদম সরাসরি কারখানা থেকে ম্যানুফ্যাকচার করেন, মানে কারখানা রেটে আজকে মাল দিবেন।
জি, কারখানা রেটে মাল দিব, আপনারা অর্ডার করবেন, চাইলে কারখানাতে যে প্রোডাক্ট চেক করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ ভাই, আপনার এত টাকার দরকার, আপনি নাকি একদম মানে মানে যেটা বানানো রেট সেটা দিয়ে দিচ্ছেন।
ভাই কস্টিং প্রাইসে দিচ্ছি, সামনে আমাদের ঈদ আছে, আমাদের ক্লোজিং আছে, ঈদ বোনাস আছে, সব কিছু মেলায়ে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, একদম মানে একদম লস হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, লস না, একবার জাস্ট কস্টিং আমরা ইয়ে করে নিচ্ছি, কস্টিংটাই পেয়ে গেলে হচ্ছে।
আচ্ছা চলেন দেখি, প্রথমে আলমিরা দেখাই, চলেন।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই একটা ফ্যান্সি একটা আলমারি।
হুম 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 একদমই ফ্যান্সি।
হ্যাঁ, এটার সঙ্গে দেখেন ভিতর বাইরে সেম ফিনিশিং করা আছে, রোজ গোল্ড কালার করা আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু MDF Malaysian processing কাঠ, ব্যাক সাইডে গর্জন ফ্লাই করা আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি কাঠ ভাই? আচ্ছা, গর্জন ফ্লাই করা আছে।
হ্যাঁ, গর্জন ফ্লাই করা আছে।
হ্যাঁ ওকে,
দেখেন ভিতর বাইরে সেম ফিনিশিং এ একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। হ্যাঁ, সুন্দর ফিনিশিং একবারে।
ফিনিশিংটা ভিতরে সুন্দর তো ভাই, অনেক ভালো লাগছে। এটা কোনো গ্যারান্টি দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, আমরা অনেক অনেক প্রোডাক্ট দেখাবো, আমরা জাস্ট হলো বেসিক ইনফরমেশন দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নেবেন।
এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন ভাই?
20 ইয়ার্সের গুণের গ্যারান্টি, 20 বছরের গুণের গ্যারান্টি থাকছে, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
মানে 20 বছরের ঘুরে গ্যারান্টি। এগুলো কি পানি পড়লে সমস্যা হবে? পানি পড়লে সমস্যা হবে না।
হ্যাঁ, এটার দাম রাখবো আপনার 32,900 টাকা অনলি।
কত টাকা রাখবেন ভাই? 32,900। এটা কি আমি একদম বাসার সেট নিতে পারবো?
বেডরুম সেটই আছে আমার কাছে।
বেডরুম সেট কত পড়বে?
বেডরুম 3 পাটা আলমারি, বাই 7 খাট, একটা খাটের এই যে বক্স, হ্যাঁ, একটা ভ্যানিটি ড্রেসিং সঙ্গে একটা এই যে 4 ডয়ারের স্টপ ডয়ার থাকতেছে, তাই 1,15,000 টাকা, 1,15,000 টাকা, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ, সুরাক 1,15,000। আরে জোস, ঠিক আছে। এখন তো ডিসকাউন্ট হবে আমার জন্য।
হ্যাঁ, আপনার আরো ৩,০০০ টাকা ডিসকাউন্ট।
এরপর বলেন।
দেখেন ব্যাচেলার ইউনিভার্সিটি কলেজে পড়ে, হ্যাঁ, শুধু ফ্যামিলি গ্রামে থাকে, চাকরি করে, এক পাটে আলমারি, হ্যাঁ ছোট্ট।
মানে আলমিরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আরো 5 বছর হলে ভালো হইতো।
দেখেন এটা মাত্র নিতে পারবেন আমাদের কাছে, একবার বলে
কম দাম রেখে দেন, যেহেতু স্টুডেন্ট ভাই তারা বলেন।
গ্লাস নিলে ৯,৯০০, সহ নিলে ১০,৯০০, ঠিক আছে।
ঠিক আছে। আর এইটা ভাই
দেখেন মাত্র ১২,৯০০ টাকা, ১২,৯০০ টাকা।
এটা
এটা ২০ বছরের গ্যারান্টি আছে ভাই, মালয়েশিয়ান প্রসেসিং ফিনিশ আপনারা তো দেখতেই পাচ্ছেন, তো আপনার লোকানোর কিছু নাই, আপনার দেখে শুনে নেবেন।
আচ্ছা, এই কি কাজ? ফিনিশিং কেমন ভাই? না, ওকে, মানে দেখলে
হাই কোয়ালিটি ফিনিশিং। আমাদের বাড্ডার প্রোডাক্ট, বাড্ডার প্রোডাক্ট মানে ভিতরে সেলার খাওয়ানো আছে, কোনো ডিস্টাম্পার নাই, ডিস্টাম্পার নাই।
ও ঠিক আছে, ওকে ভাই।
হ্যাঁ, যারা ডিস্টাম্পার দেয় তাদের কথাও বলবো না, তারাও আমার ব্যবসায়ী ভাই বন্ধু, ঠিক আছে।
এরপরে আচ্ছা, হ্যাঁ
কিন্তু আপনাদের যাচাই করে নেওয়ার দায়িত্ব আপনাদের। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কর্নার, হ্যাঁ ফ্যান্সি একটা কর্নার আছে ঘর সাজানোর জন্য।
হ্যাঁ, কর্নার।
এটা স্পট লাইট করা আছে, ঠিক আছে।
হুম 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 হুম।
আমাদের লক সিস্টেম করা আছে, বাচ্চারা যাতে খুলে সব বের করে না নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
লক নিচে ওপর লক, মাত্র ১৪,৯০০ টাকা, অনলি ১৪,৯০০ টাকা ভাই।
কর্নার কত? বাহ মাশাআল্লাহ, ঠিক আছে। আমি একটু কর্নারের যে পিছনটা দেখাই, গর্জন মানে কাঠ দেয়া আর কি।
হ্যাঁ, পিছনে গর্জন ভাই, এই একবারে মনে করেন যে বলতে পারেন বাটার মাল।
আচ্ছা হ্যাঁ, বাটার মাল।
হ্যাঁ দেখেন সুন্দর একটা ফেন্সি ড্রেসিং টেবিল, হ্যাঁ মাত্র ভিনিয়ারের তৈরি, সুন্দর একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ কানাডিয়ান ওক ভিনিয়ার, দেখতে পাচ্ছেন, ফাইবার দেখলেই কাস্টমারও বুঝতে পারবে।
আচ্ছা এরপর ভাই? আচ্ছা হ্যাঁ, এটা কি উড ভিনিয়ার? আচ্ছা হুম হুম হুম,
এটা মাত্র ১৩,৯০০, অনলি ১৩,৯০০।
13,900 ক্লাসিক।
তিন পাটা আলমারি পানির দামে, কেন মালয়েশিয়ান প্রসেসিং কাঠ, ফিনিশিং দেখেন হেভি ফিনিশিং করা আছে, গোল্ডেনে কাজ করা আছে।
হুম, আচ্ছা এটা কত?
হ্যাঁ, এটা মাত্র ২০,৯০০, ২০,৯০০, তিন পাটা আলমারি, জি ফুল সেট আছে, ফুল সেট আছে, জি।
কত ভাই? হাই ভাই কত রাখবেন? 20,900, তিন পাটা আলমিরা। এটা ফুল সেটও আছে, মানে বেডরুম সেট আছে। আচ্ছা, জাস্ট একটা দেখাচ্ছি আর কি।
এটার সঙ্গে আমরা আরেকটা দেখাই, দেখেন এটা মনে হয় ব্র্যান্ড কোয়ালিটি, এটা হাতি লাগতা না দিয়ে যেমন কোয়ালিটি ফিনিশিং দেন, হ্যাঁ 2D কাজ করা আছে, হ্যাঁ ভিতরে দেখেন, ভিতর বাহির দেখেন, ঠিক আছে।
এরপর ও ওয়াও ভাই, অস্থির অস্থির অস্থির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও, এটা ভালো।
এই আলমারিগুলো অনেকগুলো অর্ডারও আছে আমার।
হুম হুম হুম,
পাল্লাগুলো কিন্তু 18 মিলি বোর্ড করা আছে।
18 মিলি বোর্ড করা।
হ্যাঁ নিচে দেখেন এটা শাড়ি হ্যাঙ্গার আছে।
আচ্ছা, অনেকেই বলে ভাই যে এই পাল্লাটা নাকি বেঁকে রেখে যাবে কিনা।
হ্যাঁ ভাই, এটা পাল্লা যদি ব্যাকে প্রথমে বেঁকে যায়, তারপর আর সেটিং এর পর আর বাঁকে না, কারণ এটা বোর্ড, ঠিক আছে।
হুম
এটা কাঠের গুঁড়ি দিয়ে তৈরি বোর্ড, এরা যারা বোটা কাঠ দেবে তারা বাঁকবে না, সেটিং এর পরে অনেক কিছু নির্ভর করে।
হুম হুম হুম, ও ওকে ওকে,
যারা বলে মিথ্যা বলে না, সত্যিই বলে।
ও এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আমি কিন্তু ক্লিয়ারলি বলে দিলাম, আমাদের কাছ থেকে নিবেন, দেখে শুনে নিবেন, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র ২৯,৯০০। আপনার ভিডিও দেখে হলে আমি এটা ২৬,৯০০ টাকা রাখবো, অনলি ২৬,৯০০।
বাহ মাশাআল্লাহ। জি, এরপর ভাই চলেন আরো যাই।
সেন্ড এই দেখেন এটা ভ্যানিটি ভাই,
ভ্যানিটি, এইগুলোর বেডরুম সেট আছে না ভাই?
হ্যাঁ এটা বেডরুম সেট আছে।
আচ্ছা আচ্ছা
এটার দেখেন স্পট লাইট সহ ভ্যানিটির সেট আপ, হ্যাঁ করতে পারবেন।
আচ্ছা, এই কালার কিন্তু আপনি চাইলে নিজের মতো করতে পারবেন। White colour, black colour, golden colour, blue colour, যে কোনো কালার।
আপনারা ব্যঞ্জন কালার নিতে পারেন। হ্যাঁ এটার মূল্য মাত্র 17,900, 17,900, অনলি 17,900।
হ্যাঁ, কত? ঠিক আছে চলেন।
দেখেন এটা মাত্র 9,900, এটা মাত্র 13,900।
এই যে ছোট্ট 9,000।
হ্যাঁ হ্যাঁ, এটা ভিনিয়ারের, ঠিক আছে, 13,900।
ও এটা কিন্তু ভালো লাগতেছে ভাই, এটা কিন্তু অনেক ভালো, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, আমরা অনেক প্রোডাক্ট দেখাবো, আমরা জাস্ট শর্টে চলে যাচ্ছি।
13,900। ও হ্যাঁ, এরপর
এটা দেখেন, এটা ভিনিয়ারের মাত্র 18,900, এটাও 18,900।
আচ্ছা এটা ভালো লাগতেছে ভাই। এইগুলো আমার কাছে কেমন কালেকশন গুলো ভালো লাগতেছে বুঝতেছি না, মানে একটু একটু ফ্যান্সি, একটু ফ্যান্সি ফ্যান্সি লাগতেছে, মানে একটু
ভাই নতুন মডেল, সব নতুন নতুন কালেকশন, নতুন নতুন কালেকশন। হ্যাঁ, এটা দেখেন পিছনে গর্জন করা আছে, বুঝছেন,
ও অনেক পিছনে অনেকেই দেয়, পিছনে হচ্ছে অনেকে বোর্ড দেয় না।
এরকম টনটনা শব্দ হবে, বুঝছেন, ঢপঢপ করবে না। হ্যাঁ, ও বোর্ড দেয়। এই যে দেখেন ফিনিশিং, দেখেন ফিনিশিং কত সুন্দর।
আচ্ছা
এই যে দেখেন ভিনিয়ারের আরেকটা, হ্যাঁ ওয়াল শোকেস ভাই দেখেন, এটা 18,900।
এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত একই কাজ করা। এটার প্রাইস কত ভাই? 18,900। দুই পাটের বিশাল বড় আলমিরা দেখেন।
হ্যাঁ, এইটা দেখেন তিন পার্টের ওয়াল শোকেস, হ্যাঁ ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের।
হুম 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 হুম
দেখেন এটা ব্র্যান্ড কোয়ালিটি, ফিনিশিং দেখেন, ফিনিশিং এর সঙ্গে আমাদের কাছে চলে আসবেন ফিনিশিং নেওয়ার জন্য।
হ্যাঁ হুম ফিনিশিংটা জোস, ফিনিশিং ভালো হয়েছে একদমই একদমই,
দেখছেন, দেখেন ভিতরে বাইরে পিছনে গর্জন,
মানে কেউ দেখলে বলতে পারবে না যেটা লোকাল প্রোডাক্ট।
টনটনা। হ্যাঁ, এটার প্রোডাক্টের মূল্য আছে মাত্র 22,900 টাকা ভাই, অনলি 22,900।
ও ওয়াও, ঠিক আছে, হ্যাঁ অনেক ভালো।
হ্যাঁ, আমরা চলে যাচ্ছি এখন কিছু ইয়ে দেখাবো, খাট দেখাই দিই কিছু নাকি ভাই?
হ্যাঁ আচ্ছা খাট দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, খাট দেখাই দিই ভাই।
দেখেন দেখেন, এখান থেকে শেষ করে ফেলি। হ্যাঁ
খাট অবিশ্বাস্য অফার, মাত্র 7,900 টাকায় খাট ভাই, 4x7, 7,900, 20 বছরের ঘুণের গ্যারান্টি আছে।
এইটা 4x7 7,900।
হ্যাঁ,
বাহ, এটাও কি ভাই আপনার তৈরি করা?
আমার নিজের ফ্যাক্টরি ভাই, ফ্যাক্টরির বাড্ডা সাতারকুল রোডে, ঠিক আছে, ইয়াসিননগর মসজিদের পাশে আমার ফ্যাক্টরি।
ও আচ্ছা আচ্ছা। হুম এটা বের করেন তো ভাই, এটা দেখি তো, মিরর দেয়া আছে।
এটা দেখেন মিরর না, এটা হলো অ্যাসেস করা। হ্যাঁ, অ্যাসেস করা আছে, হ্যাঁ অ্যাসেস করা আছে।
ও এসএস করা, আরে জোস জোস।
হ্যাঁ, যেগুলো চাবেন আনকমন ডিজাইন, এগুলো নিয়ে চলে আসবেন।
এটা প্রাইস কত
যত ধরনের কাস্টমাইজ অর্ডার আমরা নিব।
ভাই? এটা একটু কম দামে দিয়ে দেন নাইব ভাই।
এটা ভাই ভিনিয়ারের তৈরি, ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের।
হুম হুম
এটা আমরা বেশি 12,900, আপনার ভিডিও দেখে আসবেন 9,900 অনলি, অনলি 9,900।
9,900। এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
আবার এটা কিন্তু 7,900। দেখেন এটা এমডিএফ, এটা ভিনিয়ার, দুটোর পার্থক্য দেখেন, ফাইবারটা পার্থক্য আছে।
এটা 7,900। হুম এটা ভিনিয়ার।
এটা টেকসই দুটাই সমান, কিন্তু এটা সেগুনের ফ্লেভার আছে এর ভিতরে, ঠিক আছে।
কোনটা ভালো ভাই, এমডিএফ ভালো না ভিনিয়ার ভালো? সেখানে ফ্লেভার আছে। আচ্ছা ওকে, এরপর হ্যাঁ আচ্ছা ভাই লুডো দাবা খেলবে আর কি।
এই যে দেখলেন, যাই হোক এখন দেখেন এগুলো 8,900, 8,900। হ্যাঁ, এটা দেখেন, এটা মাত্র 8,900, 8,900, 9,900,
8,900, 8,900, 9, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
9,900। গ্যারান্টি 20 বছর ঘুণের গ্যারান্টি।
ঘুণের গ্যারান্টি।
এখন দেখেন ভাই,
আর ভাই যে অনেক সময় দেখা যাচ্ছে খাট সেট আপ করলো 6 মাস পর খাট জগর মোড় করে, এগুলো তো হবে না ভাই।
ভাই এরকম হলে আমার খাট রিটার্ন দিয়ে দেবেন, টাকা নিয়ে যাবেন, ঠিক আছে।
চমৎকার, যান আর কোনো কথা নাই।
এই যে দেখেন এটা রাউন্ড করা আছে, জালি করা আছে, 6x7, 6x7।
এরপর বলেন, এটা কি 6x7 নাকি ভাই? 6x7।
এগুলো 12,900, 12,900। এটা 18,900, এটা 13,900।
ও ওয়াও, 13,900, ঠিক আছে, হ্যাঁ চমৎকার।
ঠিক আছে।
এরপর ভাই কি দেখবো আমরা?
এখন দেখেন শু বক্স, প্রত্যেকটা ফ্যামিলির খুবই প্রয়োজন, হ্যাঁ শু বক্সগুলা।
শু বক্স। আমারও ভাই, মানে আমার বাসায় একটা বড় শু বক্স দরকার।
হ্যাঁ এই যে শু বক্স, এটা এই যে এখানে একটু দেখান, এ করা গ্লাস করা আছে শু বক্স, ঠিক আছে।
হ্যাঁ। এই গ্লাস করাগুলো ভাল লাগে।
হ্যাঁ এটা অনেক সুন্দর, এটার দাম মাত্র, আমি দেখাবো সেগুলো এই ভিডিওতে দেখাচ্ছি, হ্যাঁ এই ভিডিওতে দেখাচ্ছি।
আচ্ছা, কেউ যদি শু বক্স একটু বড় চায়, মানে আমার যেরকম মনে করেন যে এই যে এই দুইটা মিলে একটা লাগবে।
এটা মাত্র ৭,৯০০, এটা মাত্র ৬,৯০০। হ্যাঁ আমরা অনেক প্রোডাক্ট দেখাবো, এই জন্য আমরা জাস্ট শর্টে দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ। এরপরে ভাই এই যে এগুলো কি?
ভাই ২,৯০০ টাকা ওভেন স্ট্যান্ড আছে, ২,৯০০ টাকায়।
কি Oven stand?
হ্যাঁ কথা কাজে মিল থাকবে।
কি বলেন দেখি।
এই যে দেখেন ২,৯০০ টাকা ওভেন স্ট্যান্ড, এটার আবার এই কালারও আছে, এই কালারও আছে, অনলি ২,৯০০ টাকা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, 2900।
হ্যাঁ এটা কিন্তু এরকম বক্স আকারে, এই যে তিন তাক কাঠ কালার, এরকম বক্স আকারে সারা বাংলাদেশ দেই আমরা।
হ্যাঁ আচ্ছা, 3 থাক কাঠ কালার, 4 থাক কালো, মানে যেটা কালো এটা কাঠ।
হ্যাঁ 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 এটা ২,৯০০ টাকা, এটা ৪,৫০০ টাকা, ঠিক আছে।
হুম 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 হুম।
আচ্ছা এটা হচ্ছে ৫,৯০০, আপনার ভিডিও দেখে ৫,৫০০।
আর এটা মজবুত কেমন ভাই?
ভাই এটা তো ওখানে আপনার ৪৫ লিটার ওভেনে লোড নেবে।
অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে MS pipe আর হলো মেলামাইন বোর্ডের তৈরি। হ্যাঁ
ওকে ওকে। আর এইগুলা
এগুলো মাত্র ৩,৯০০, এটা ৩,৯০০ ভাই।
3000, 3900। হুম হুম হুম।
এটা মাত্র কত? ৬,৯০০। আপনার ভিডিও দেখে আসবেন ৫,৯০০ রাখবো, অনলি ৫,৯০০।
এটা এটা উডভিনার, ও এমডিএফ।
এটা এমডিএফ, এমডিএফ।
আচ্ছা, এগুলোতে পানি টানি লাগলে সমস্যা হয়?
এটা গ্লাসের জন্য ১,০০০ বেশি ভাই। নিচের অংশ সব কাঠ দেয়া, এগুলো কাঠ পানির মধ্যে চুবাই রাখবেন কিচ্ছু হবে না।
ও
আচ্ছা এটা হলো ৬,৯০০, এটাও ৬,৯০০, রাইট।
ও ভালো, তাহলে জোস, ভাল লাগছে ভাই এটা। 6900। আর যেটা বললাম ভাই, বিশাল।
ম্যাজিক, ম্যাজিক, এই যে দেখছেন, দেখছেন এটা শু বক্স এবং হিল মডেল।
হ্যাঁ, ও ওয়াও ওয়াও ওয়াও। আবার আচ্ছা দেখি ভাই।
হ্যাঁ দেখেন ম্যাজিক, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, এই জুতো রাখবে কোথায়?
এই যে দেখেন, দেখছেন জুতা রাখবে এখানে এক জোড়া, দু জোড়া, তিন জোড়া, 3 3 6, 3 6 18 জোড়া তো এমনি আটবে।
আচ্ছা, পড়ে যাবে না তো ভাই? পড়ে যাবে না তো?
না না
ও, জুতো পরবে না।
জুতা কেন পড়বে? আবার এয়ার সার্কুলেশন হবে যাতে ভিতরে কোনো গন্ধ গ্যাস ট্যাস না হয়।
ও ঠিক আছে। হুম
এবার মোজা শোষানার কালে রাখবে।
হুম হুম
এটা মাত্র ১০,৯০০ টাকা।
হুম।
আপনার ভিডিও দেখে মাত্র ৯,৯০০ ভাই।
আর এই পাশে এগুলো কি ভাই?
এই যে ভাই দেখেন না, প্রত্যেকটা ফ্যামিলির খুবই পোর্টেবল জিনিস।
এগুলো একটু আনকমন লাগতেছে। হুম।
Oven stand MDF এর আগে কত দেখাইছি?
oven stand এমডিএফ এর।
মাত্র ২,৯০০ ওভেন স্ট্যান্ড না?
হুম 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 হুম।
এখন দেখেন একটু ফ্যান্সি ওভেন স্ট্যান্ড। এই যে এগুলো মাত্র ৭,৯০০ টাকা রাখবো। হ্যাঁ
৭,৯০০। ভিতরে ভারী ভাতে লাগবে নাকি ভাই?
কিচ্ছু এখানে অনেক কিছু রাখতে পারবেন, আটা ময়দার এগুলো সব রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ৭,৯০০। আমরা জাস্ট সাইজটা বলি 30 30 48, এবং এটা হচ্ছে আপনার 24 24 36, মাত্র ৬,৯০০।
হুম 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 হুম। এগুলো কি উডভিনার?
MDF, MDF Malaysian processing কাঠ।
MDF. আচ্ছা আচ্ছা আচ্ছা, উড এমডিএফ।
হ্যাঁ এটা হলো ৬,৯০০, ঠিক আছে।
আচ্ছা, ৬,৯০০।
এটাও ৬,৯০০, ২০ বছরের গুণের গ্যারান্টি।
এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন ভাই?
এটাও ৬,৯০০। আপনার যেটা যা পছন্দ করবেন স্ক্রিনশট দিবেন, 6900।
হুম। হুম।
এটা কত? 6900, 7900।
6900, 7900, 6900, 7900।
এটা হচ্ছে 6900। হ্যাঁ, 7900 বড়।
এটা ভালো লাগতেছে।
হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু 10,900।
হুম।
এখান থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা 9900 করে দেবো আপনার লাস্ট, 9900 লাস্ট।
10,900, 1 2 3, 9900। আচ্ছা, আর আপনি যা বললেন ভাই ডাইনিং টেবিলও দেখাবেন, দেখান তাহলে।
ডাইনিং মানে কি ভাই, ডাইনিংই তো আছে আমার প্রচুর ডাইনিং।
এখান থেকে শুরু করি।
দেখেন এটা আবার এটা এ ছিল, মানে আপনার এটা আসে না এখনো, পাথর, মার্বেল পাথর আসবে।
এখানে বিশাল বড় ডাইনিং, রাজকীয়। আচ্ছা, উপরে মার্বেল পাথর দিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন মার্বেল পাথর দিয়ে নেওয়া যাবে। নিচে কত মোটা কাঠের গুঁড়ি দিয়ে দেখেন এটা বেরিয়েছে, দেখছেন
ও, এটা কি একটা কাঠ ভাই?
কাঠের গুঁড়ি? হ্যাঁ, একটা কাঠ থেকে বেরিয়েছে, একটা গাছের গুঁড়ি দিয়ে বেরিয়েছে।
একটা কাঠ এত পুরো গাছ লাগছে তো।
এবং ভিক্টোরিয়া পায়া করা আছে। হ্যাঁ, এই যে এটা ভেলভেট কাপড়, ভিক্টোরিয়া পায়া করা।
আচ্ছা, এত মোটা কাঠ কেন ভাই ওই জায়গাটা ভাই?
ভাই এটা তো অনেক লোড নিতে হবে।
মানে এটা তো পুরা, হ্যাঁ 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 হ্যাঁ, মার্বেল।
এটা পরে মার্বেল যখন আসবে, বুঝছেন, মার্বেল তো 200 কেজি ওজন হয়ে যাবো। হ্যাঁ, মার্বেল পাথর। আচ্ছা, যাই হোক, আমরা এটা দিয়ে রাখছি কোনো রকম, মার্বেল এখন আসে নাই।
আচ্ছা আচ্ছা। হুম।
মার্বেল দিয়ে এটা দাম পড়বে আপনার 95,000 টাকা অনলি। জি, অনলি 95,000 টাকা।
95,000। ঠিক আছে, 95। ওকে, চেয়ার সহ।
এটা 6টা চেয়ার সহ 95,000 আসবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
আচ্ছা, আমরা এখন চলে যাব ভিক্টোরিয়া ডাইনিং আছে আরো।
তারপরে আরো এই পাশে যাই দেখি। এই যে এইটা কি ডাইনিং ভাই?
এটা হলো এমডিএফ এর তৈরি ভিক্টোরিয়া কাটিং গ্লাস।
হুম।
দেখেন ফুল বোর্ড পায়া বলি আমরা, হ্যাঁ, ফুললি বোর্ড পায়া এবং খুবই ওজন এবং স্ট্রং, ঠিক আছে।
ফুল বোর্ড পায়া, মানে একটা একটা বোর্ড দিয়ে। হুম।
এই ডাইনিংটা নিতে পারবেন।
ও অনেক,
ফিনিশিং দেখেন না ভাই, ফিনিশিং এমডিএফ এর ফিনিশিং চমৎকার ফিনিশিং।
এটা ফিনিশিং দিয়ে লাভ, মানে ফিনিশিং মানে নিয়ে কথা বলে লাভ নাই, অস্থির।
হ্যাঁ, না আপনারা আসবেন দেখে পছন্দ হয়ে যাবে এমনি।
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে। কত ভাই এটা?
হ্যাঁ, এটার দাম মাত্র 29,900 ভাই।
29,900।
জি, দেখেন অল্টারনেটিভ অফ সেগুন আর একটা রেডি।
আচ্ছা, সেগুন, এটা কি সেগুন কাঠের?
না, দেখে সবাই বলবে সেগুন, কিন্তু এটা ক্যানাডিয়ান ওক ভিনিয়ার।
সেগুন কাঠ। ও আচ্ছা, তবে এইটা মনে হয় সেগুন ভাই।
দেখেন না, ওটা সেগুন কাঠের, হ্যাঁ, সেন্টার টেবিল।
হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখেন, দেখছেন ক্যানাডিয়ান ওক ভিনিয়ার জিনিস কত সুন্দর।
হুম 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 হুম। এটা কত? এটা কত?
এটা মাত্র 35,900 রাখবো, 29,900, 35,900।
আর ওইটা কত বললেন? ওই 29 আর 35। আচ্ছা, আর এই পাশে এইটা,
জি, ওটাও দেখেন, এটাও 35,900 রাখবো। এটাও সেগুন ক্যানাডিয়ান, জি, এটাও ক্যানাডিয়ান।
এটা মনে হয় ক্যানাডিয়ান উডবেনার। হুম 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 হুম।
দেখছেন অনেক সুন্দর।
এগুলো ফিনিশিং সুন্দর আসে।
জাস্ট এগুলো কিন্তু এই ডাইনিং এর গ্লাসগুলো আছে 66 আর হলো 39। হ্যাঁ, 66 বা 39।
হুম। এগুলো কত করে? এটা কত ভাই?
এটাও 35,900।
মানে হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচ ছয়টা চেয়ার, ছয় চেয়ার।
6 চেয়ার, 6 চেয়ার। জি, আচ্ছা, এটা দেখেন মাত্র,
আচ্ছা, আর এইটা, হুম,
এটা মাত্র 25,900। এটা মেহগনি কাঠের পায়া।
এটা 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 মেহগনি কাঠের পায়া, এটার স্টাইলটা আবার অন্যরকম ভাই, ভালো লাগতেছে।
জি, সুন্দর স্টাইল এটা। হ্যাঁ, এটা আনকমন আনকমন জিনিস পাবেন আমাদের কাছ থেকে মাত্র।
আচ্ছা। হুম। আচ্ছা, একটা গোল চেয়ারের মধ্যে এটা ছিল না, একটা গোল টেবিলে চলে গেছে।
হ্যাঁ ছিল, ওটা ডাইনিং এ চলে গেছে, চলে গেছে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা 25,900 রাখবো অনলি, 25,900।
25,900। ঠিক আছে, তো মোটামুটি অনেক কিছু দেখালাম ভাই, দেখাবেন।
জি, আমরা আরো কিছু খাট দেখাবো, খাট দেখাই আমরা এই ভিডিওটা এখানে শেষ করে দিতে যাচ্ছি।
আচ্ছা, খাট কোথায় দেন?
হ্যাঁ, জাস্ট কটা খাট দেখাই দেই আপনাদের।
আচ্ছা, একটু খাট।
এই যে দেখেন, এটা চেস্ট অফ ডয়ার দেখলেন,
হ্যাঁ, এটাতে কি করবে ভাই?
এটা দিয়ে ভাই ওই যে বেডরুম সেটের সঙ্গেই ছিল, সেট তো অনেকগুলো ভেঙে বিক্রি হয়ে গেছে।
হুম। এটা বড় করে নেওয়া যাবে না?
হ্যাঁ, এটা আবার আপনারা এই সাইডে পাল্লা সহ নিতে পারবেন।
হুম হুম হুম।
এটার দাম পড়ছে মাত্র 15,900, 15,900।
15,900। কালার তো বিভিন্ন কালার নেওয়া যাবে।
হ্যাঁ, নেওয়া যাবে।
ঠিক আছে।
এই যে দেখেন ভাই, সেই ম্যাজিক আরও রয়ে গেছে এখানে, দেখছেন?
হুম। ও হ্যাঁ, ম্যাজিক তো আরো আছে।
শু বক্স 10,900 করে ছিল, মাত্র 9,900 নিতে পারছেন RN Furniture থেকে।
হ্যাঁ, 9,900।
হ্যাঁ, কালার চেঞ্জ করে করে নিতে পারবেন।
হুম। আর এই যে এই খাটটা দেখি ভাই।
এই যে দেখেন একটা ওয়ার্ড্রপ 4x4 wardrobe, এটা খুব সুন্দর 3D 2D মডেলে কাজ করা আছে।
হ্যাঁ। হুম হুম
এটার প্রাইস মাত্র 12,900 ভাই। এটা দেখেন ব্র্যান্ড কোয়ালিটির একবারে, হ্যাঁ দেখছেন ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, মাত্র 19,900।
হুম হুম।
আপনার ভিডিও দেখে আসলে আমি 18,900 রাখবো, 18,900।
18,900 টাকা।
দেখছেন অনেক সুন্দর, এটা ভিতরটা দেখেন,
এটা 4 পার্টের পাল্লা, তাই না? ও 4 পার্টের ডজন।
হ্যাঁ গর্জন, গর্জন, পিছনে সব গর্জন, ঠিক আছে,
ও এটা গর্জন। গর্জন, ঠিক আছে। গর্জন দিলে ভাই দামটা বেশি পড়ে নাকি?
বেশি পড়ে এবং ফিনিশিং ভালো হয়।
আচ্ছা। ও এটা যেটা দেখলাম আমরা।
এটা দেখেন খুব ফ্যান্সি খাট, ও বেডরুম সেটের খাট। হ্যাঁ, এটা পড়তেছে শুধু খাট নিলে পড়বে 27,900।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ভাই এই খাটটা তো অস্থির লাগতেছে, মানে এটা কালারও আছে দেখতেছি পিছনে।
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে 27,900। এটা রোজ গোল্ড কালার, এটা হলো ব্যঞ্জন কালার, ঠিক আছে।
হ্যাঁ, দাম কি এদিক সেদিক হবে?
এটা 27,900, এটা 27,900। কিন্তু এটা সাইড টেবিল নিলে আবার একটা যোগ হয়ে যাবে মাত্র 4,900,
হুম। আচ্ছা, সাইড টেবিলের জন্য 4,900। এটা কি কাঠ?
4,900 যোগ হয়ে যাবে। এটা এমডিএফ এর তৈরি, 20 বছরের গুণের গ্যারান্টি।
এমডিএফ। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি 20 বছর গ্যারান্টি। আর এগুলো ভাই যে 2 4 5 বছরের মধ্যে কি ঝকর মকর সম্ভাবনা আছে?
না না না, কোনো রকমই সম্ভব না।
ঠিক আছে, ওকে ওকে।
এই যে দেখেন ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, হ্যাঁ অনেক সুন্দর।
ও এইটা ভালো লাগতেছে, এটা ভালো লাগছে।
এই
এটা কত দাম?
এটা মাত্র 24,900, 24,900।
24,900।
দেখেন না ভিনিয়ারের জিনিসটা কি, এটা উঁচু করা যায় না, এখন টানাও যায় না ভাই, অনেক ওজন।
ওকে ওকে। অনেক অনেক মোটা এগুলো। আচ্ছা, এইটা?
এটা হচ্ছে এমডিএফ এর তৈরি 6x7, হ্যাঁ হেডবক্স সিস্টেম, রাউন্ড জালি, গোল্ডেনে কাজ করা সহ এটা মাত্র 16,900 টাকা, অনলি 16,900 টাকা।
হুম হুম হুম। ঠিক আছে। সো আমরা অনেকগুলো খাট দেখলাম, আলমিরা দেখলাম, তারপরে হচ্ছে আপনার ওই পাশে হচ্ছে আমরা কি যেন বল, ওভেন চেয়ার, ওভেন চেয়ার গুলো না?
জি, ওভেন, হ্যাঁ ওটা আমরা দেখছি, ওভেন স্ট্যান্ড দেখছি, আর শু বক্স দেখছি, আর ডাইনিং টেবিল দেখছি।
ওভেন স্ট্যান্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলছে, মেট্রো রেলের 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে সোজা ঢুকলে পেয়ে যাবেন RN furniture.
কোথায় আসতে হবে ভাই একটু বলেন না। ওকে দর্শক বন্ধুরা, ভাইয়ের শপে এসে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে নেওয়ার দায়িত্ব আপনাদের।
হ্যাঁ, আরেকটা জিনিস একটু ডিক্লেয়ার দেই, যারা ক্রেডিট কার্ড ইউজ করেন নিঃসন্দেহে ক্রেডিট কার্ড নিয়ে আসবেন, 3 মাসের 0% ইন্টারেস্টে ইএমআই করে নিতে পারবেন।
জি, সবগুলোতেই
28টা ব্যাংকের সঙ্গে আমরা 0% ইন্টারেস্ট,
না, যে কোনো প্রোডাক্ট নিলে,
5,000 টাকার উপরে প্রোডাক্ট হতে হবে, যে কোনো প্রোডাক্ট।
আমি বলছি 5,000 প্রোডাক্ট, কিন্তু যে কোনো প্রোডাক্টে।
জি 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 জি
ঠিক আছে, ওকে। সো দর্শক বন্ধুরা, আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে বুঝে নেবেন। আর আপনারা যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো এখনই কমেন্ট করতে পারেন। যে কালারগুলো দেখেছেন সেই কালারগুলো নেওয়া যেতে পারে। আর কারখানা থেকে একদম কারখানার রেটে মাল নিতে হলে কিন্তু ভাই RN Furniture আসতে হবে, এসে দেখে শুনে বুঝে নেওয়া লাগবে।
জি।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।